হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ডায়মন্ডের অনেক অথেন্টিক কিছু কালেকশন দেখাবো রাজ জুয়েলার্স লিমিটেড থেকে। তো ডায়মন্ডের কিন্তু স্পেশাল কালেকশনগুলো কিন্তু রাজ জুয়েলার্স লিমিটেডে পাবেন আপনারা।
নতুন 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 কালেকশন আসছে।
নতুন অনেক কালেকশন কিন্তু আমরা পেয়ে যাব। তো ফার্স্ট একটু রেসলেটগুলো দেখাই।
ব্রেসলেটগুলো দেখেন,
এখানে কিন্তু মানে প্রত্যেকটা কিন্তু ডায়মন্ড হচ্ছে আপনার মানে বাহিরের এবং সার্টিফিকেট আছে।
সব সার্টিফাইড করা।
হ্যাঁ, এই যে ইন্টারন্যাশনাল সার্টিফাইড আছে।
সার্টিফাইড করা।
তো প্রত্যেকটা কালেকশন এগুলো খুবই অথেন্টিক। দেখুন, এটা হচ্ছে টাই ব্রেসলেটের মধ্যে কিন্তু আমাদের বাইরের কালেকশনটা চলে আসছে। এই যে খুবই এক্সক্লুসিভ আইটেম এগুলা, যেহেতু ওয়েডিং সিজন। আচ্ছা, বেঙ্গলসগুলো দেখাই।
ব্যাঙ্গেল দেখেন, ব্যাঙ্গেলগুলা রোজ গোল্ড কালারের মধ্যে।
ওয়াও, খুব সুন্দর। এটা হচ্ছে একটু রোজ গোল্ড কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। তারপর কয়েকটা বেঙ্গলস আছে, আমি একটু দেখাই আপনাদেরকে।
আর আর অনেকগুলা কালেকশন আছে, একটু ব্যাঙ্গেলগুলো একটু দেখেন সবগুলা।
এগুলো খুবই এক্সক্লুসিভ আইটেম, আপনারা হচ্ছে শোরুমে আসলে পাবেন। এই যে এগুলো দেখুন কত সুন্দর, অনেকগুলো ডিজাইন।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে,
আমরা জাস্ট কিছু কালেকশন দেখাচ্ছি, বাট হচ্ছে হিউজ ডিজাইন কিন্তু শোরুমে আসলে আমরা পাবো। এটা হচ্ছে আমাদের মানে সবগুলোই কিন্তু ইন্টারন্যাশনালি হলমার্ক মানে সার্টিফাইড থাকবে।
সার্টিফাইড করা সব।
আবার ভাইয়াদের জেন্টস কিছু ফিঙ্গার রিং আছে, কাপল রিং পাবেন।
হ্যাঁ, কাপড় রিংগুলো আছে বিভিন্ন ককটেল রিংগুলো,
এই যে আপুদের জন্য ককটেল রিংগুলো দেখতে পাচ্ছেন, এই যে একটু বড় সাইজের মানে রিংগুলো পাবেন।
ইয়ারিংগুলো।
খুবই সুন্দর সুন্দর রিং। তারপরে এটা হচ্ছে একটা সুন্দর রিং। তারপরে দেখাচ্ছি এই একটা, ভিতরে অনেক কালেকশন আছে, জাস্ট আমরা কিছু কালেকশন দেখালাম।
আর ভিতরে অনেক কালেকশন আছে ডায়মন্ডের।
এইখানে আছে এই যে পেন্ডেন্ট সেট।
পেন্ডিং সেটগুলো একটু দেখেন।
ওয়াও, এত ইউনিক কালেকশন ডায়মন্ডের মধ্যে, আপনারা জাস্ট একবার ঘুরে যাবেন রাজ জুয়েলার্স থেকে, অনেক কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
আর সিঙ্গেল লকেট, এগুলো লকেট।
এখানে আছে আমাদের সিঙ্গেল হচ্ছে লকেটের কালেকশন।
জি।
এই যে সো ভিউয়ার্স, এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো রাজ জুয়েলার্স লিমিটেডে কিন্তু প্রচুর আছে। আপনারা অবশ্যই বসুন্ধরা সিটিতে চলে আসবেন। যে কোনো শোরুমে গেলেই ডায়মন্ডের আইটেমটা পাবেন, বাট বসুন্ধরাতে এক্সক্লুসিভ আইটেমগুলো পাবেন। অবশ্যই শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে level 7 block D, shop number 21 and 22। আল্লাহ হাফেজ।